বাচ্চাটা আপনার কি হয়?
আমার নাতি ছেলে।
কি হয়েছে একটু বলেন, একটু শুনি আমরা।
ওই ওই স্পিরিটের can burst হইয়া সে পুড়ে গেছে। মোম গরম করা গেছিল, ওই গরম আগুনের তাপে স্পিরিটের can burst হয়ে গেছে।
বাসতে শরীরে মাহাইয়া পুড়ে গেছে, ওই গতর আগুন ধরিয়েছিল।
ও, আপনার বাড়িতে ছিলেন না?
বাড়ি না থাকার মধ্যে বাড়ি খালি, দুইজন মানুষ ছিল বাড়ি।
কি নাম তোমার?
সুন্দর।
ইমদাদুল।
হ।
ও, এই যে যে মারা গেছে একটু তোমার কি হয়?
ভাই।
ছোট তোমার না বড়?
ছোট।
ও, তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই। কি হয়েছিল তোমার ছোট ভাই তুমি জানো?
যে স্পিরিটের can burst হয়েছিল।
শেষে কথা বলছো কবে? কবে?
ওই যে ঢাকা গেছিলাম পরশুদিনকে, সেদিনকে।
কথা বলতে পারছে?
হ।
কি বলছো? ও কিছু বলছে তোমারে?
হ, কইছিল কি তোর হাত ধরে রাখো।
ফরিদপুর জেলা কানাইপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড খাসকান্দি গ্রামের রকমান খন্দকারের ছেলে আজিজুল। আজিজুলের ছেলে ছিলেন এই ছোট্ট ছেলেটি জুয়েল। নতুন খাট রং করার পরে কিছু রং ছিল, সেই রং নিয়ে বাপ ছেলে গিয়েছিল বাড়ির একটি পুরনো খাট রং করার জন্য। সেখানে স্পিরিটের ক্যান সেখানে আবার জ্বালিয়েছিল আগুন মোম গলানোর জন্য। আগুন পেয়ে হয়তো স্পিরিটের can burst হয়ে যায়, বাস্ট হয়ে ওর শরীরে এসে লাগে, সেখান থেকে ওর শরীর পুড়ে ছারখার। সেখান থেকে তড়িঘড়ি করে ফরিদপুর হসপিটালে নেওয়া হয়। সেখানে রাখার পর সেখান থেকে ঢাকা পাঠিয়ে দিয়েছিল। ঢাকায় কিছুদিন থাকার পরে সে আর জীবিত ফিরে আসতে পারেনি আমাদের মাঝে।